এই কত বলছে? কত? সাড়ে নয় লাখ। হ্যালো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানাই আমার আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন ঢাকা শহরের সবচেয়ে বড় গরুর হাট হচ্ছে গাবতলী। প্রিয় দর্শক, আমি রান্তুন ব্রেক, আমি উত্তরা থেকে আজকে গাবতলী গরুর হাটে এসেছি আপনাদেরকে গরুর মেলা দেখাতে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি এখন আছি গরুর হাটে, গাবতলী ঢাকা শহরের সবচেয়ে বড় গরুর হাট এখানে। এই গরুর হাটে আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখ। একটাই,
একেবারে দিমু কাঞ্চন।
দুইটাই সাড়ে নয় লাখ,
এবার কত হয়েছে ভাই দুটো? এ বড় ভাই কত হয়েছে? এক জোড়া ভাই, দুটো গরু সাড়ে নয় দিন,
একটাই সাড়ে নয় নাকি দুইটা?
দুইটা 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 গরু সাড়ে নয় দিনে হচ্ছে গাবতলী হাট থেকে দেখতে পাচ্ছিলেন বিশাল বড় গরু,
দুই, হ্যাঁ দুইটা গরু। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু সাড়ে নয় লাখ টাকা অলরেডি বিক্রি হয়ে গেছে। একটা লাল, একটা সাদা। দুশো দুশো সাড়ে নয় লাখ।
সাড়ে নয়, বিশাল দেহের গরু, বিশাল বিশাল গরু দুটো খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছিলেন। এই দুটো কোরবানির জন্য কিন্তু নেওয়া হয়েছে।
এই যে এক, এই একটা আর একটা এই, এই দুইটা দুইটা মিলে সাড়ে নয় লাখ টাকা অলরেডি সেল হয়ে গেছে। বিশাল বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি দাঁড়ান কিন্তু ভাই।
কালোটা কালো গরুটার দাম চাচ্ছেন কত?
দাম দিয়েছি ভাই এক লাখ পাঁচ, দাম হয় পঁচাত্তর আশি।
এক লাখ পাঁচ, পঁচাত্তর আশি দরদাম হচ্ছে। আচ্ছা, কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
ভাই
পঁচাশি। আচ্ছা, নিয়মিত ব্যবসা করে নিয়েছে? আচ্ছা, আপনার তো মাত্র ঈদের চার পাঁচ দিন আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আর তো আমরা এখনো ফাঁকা দেখতেছি, গরু ওরকম আসতেছে না,
ভাই গরু আছে, কাস্টমারও নাই, গরু
কাস্টমারও নাই, গরুও কম।
গরু কাস্টমার গরু আছে, কাস্টমারই নাই
আচ্ছা, হাট তাহলে জমবে কবে থেকে ধারণা করতেছি?
ভাই। শুক্রবার থেকে আর কি
শুক্রবার থেকে জমবে। আচ্ছা, একটু জানতে চাই কি মনে হচ্ছে বাজার শেষ মুহূর্তে কেমন যেতে পারে?
মনে করেন এবার গরু খুব ভালো যাবে বাজার।
গরুর বাজার ভালো যাবে? আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে বা কি কারণে মনে হচ্ছে গরুর বাজার ভালো যাবে?
আর গরু তো কিনতে আসে না এখন, মানে আগে যদি গরু কিনে নাই কিনে নাই, এখন শেষে কিনে দিয়েছে, সস্তা কিনে দিয়েছে, পরে সস্তা কিনে
আচ্ছা, সুন্দর কথা বলেন। গরু কিন্তু এবার কেউ আগে থেকে কিনে নাই, যেহেতু গত বিগত কয়েক বছর খারাপ গেছে,
আগে থেকে কিনে নাই কেউ। এবার খারাপ গেছে, গ্রামে কাস্টমার গেছে, গ্রামে কাস্টমার এবার যায় নাই। এবার মনে হয় গরু খালি গেছে গেছে কোরবানিতে রাষ্ট্রে গরুর দাম কমে নিচ্ছে, ওই আশায় বয়ে রয়েছে। এবার রাষ্ট্রে দেখুন গরুর বাজার গরু রশি কিনে এক হাত লাগবে এবার মনে করি।
তাই। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।